तुम हुई मेहरबान तो ही अब तुम्हारा मेरा तुम जाने। তোমরা কি মেসেজ করবে আর নতুবা हम चले जा रहे हैं। কি হচ্ছে কি?
এটা করছি আউট পালাবো।
তোমরা দেখছি কেউ মেসেজ করছো না কেন, আমি বুঝতে পারছি না। আমার কি লাইফটা ঠিকঠাক পৌঁছচ্ছে না, না কি বলতো? একটাও মেসেজ আসছে না। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আমি তো গল্প করতে এসেছি, চলো গল্প করি। সান্ত্বনা heart, obviously heart two. তোমরা যদি আমার পাশে থাকো ডেফিনেটলি আমি তোমাদের পাশে থাকবো। ঝটপট করে লাইভটাকে শেয়ার করে দাও আর কমেন্ট করো, লাইক করো, আর অবশ্যই চ্যানেলটা নিউ থাকলে সাবস্ক্রাইব করে নাও, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো তোমরা দেখতে পারো। আজকে চিলড্রেন্স ডে সবাই কেমন কাটালে ফ্যামিলি বাচ্চাদের সঙ্গে? আমি তো বেশ মোটামুটি ভালোই কাটিয়েছি।
দেখো, এটা আমি ঠিক বলে দিলাম।
আচ্ছা, ভালোই কাটিয়েছি। তো কালকে আমার ছেলের বার্থডে আছে, তো সেইটাকে সেলিব্রেট করব। তোমরা তারপর কালকে তো তোমাদের এই আছে, কি বলে ওটা, গান্ধী না, গুরু নানক, হ্যাঁ গুরু নানক বার্থডে আছে।
বাবু ঘুমাচ্ছে।
তো তোমাদের কার কার বাড়িতে পুজো হয়? মানে আমাদের বাড়িতে, আমরা তো নতুন এখানে শিফট হয়েছি, তো আমাদের বাড়ির মানে আমাদের বাড়িতে এখানে পুজো হয় সত্যনারায়ণ। সত্যনারায়ণ কালকে জোগাড় করবো, সব কিছু রেডি করবো। প্লাস আজকে রাত্রিরে একটু পার্টি ফার্টির ব্যাপারও রয়েছে, সেটা লাইভে হয়তো আসতে পারবো না, তখন ভিডিও করব। একটু বলো কে কোথা থেকে দেখছো। আমি আর বেশিক্ষণ থাকবো না, একটু বাদেই চলে যাবো, ওই জন্য বলছি ঝটপট জয়েন হয়ে যায়, একটু গল্প করে নিই, নিয়ে আমিও চলে যাব।
No, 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 no. কাজে বলতে পারে না।
মারিয়া মামা মামা
হুম, মাম্মাম।
এটা আমি বানছি না, এটাই ছোট, এটাই বড়, এটাই বড়, এটাই কালকে।
চুলগুলো সব উঠে যাচ্ছে। আমি একটা বাড়িতে বানাই অয়েল, সেই অয়েলটা শেষ হয়ে গেছে, ওই অয়েলটা বানাতে হবে, তাহলে আবার এইগুলোতে একটু হেয়ার আসবে। এত গাড়ির আওয়াজ, না আমি ভিডিও করতে পারি ভালো করে, আর না কোনো সময় লাইভে ভালো করে আসতে পারি। স্কিনগুলোর অবস্থা পুরো খারাপ, এত পরিমাণে কোনো পিম্পল বেরিয়ে পুরো স্কিনটা দাগ হয়ে গেছে। বাবা।
এটা
আচ্ছা আচ্ছা, বসো ওখানে, বসো বসো বসো।
কি করবো?
করে না। সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে বা ডিনার বাকি আছে? আমার তো পুরো ডিনার ফিনার বানানো হয়ে গেছে।